আদর পুতুলানি, পুতুলানি তো গরমে দেখো নাক টাক লাল হয়ে কি যে অবস্থা। সকাল থেকে 3-4 বার শরীর মুছে দিয়েছি। প্রতিদিন কি গোসল করানো যায়? আল্লাহ, মুরগি মুরগি, তুমি তো মুরগি ধরবা বাবু। পুতুলানিটা ধুপুস ধুপুস করে শুয়ে পড়ছে, একবারে দুর্বল লাগছে। আমি পানি খাইয়ে দিয়েছি, তারপর হচ্ছে প্রতিদিন স্যালাইন দিতেও ভয় লাগে, কারণ গরমে প্রত্যেকদিন স্যালাইন খেলেও সমস্যা, মাঝে মধ্যে খাওয়ানো যায়। তারপর পুতুলানির জন্য কালকে একটু গ্লুকোজ কিনে নিয়ে এসে রেখে দেবো, অল্প অল্প করে গুলে গুলে একটু করে খাইয়ে দেবো পুতুলানি। আর পুতুলানির মাম্মি এত দুস্থ, এই গরমে ঘুরু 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 করে সারাদিন। আর পুতুলানিকে সকাল থেকে 3-4 বার শরীর মুছিয়ে দিয়েছি। এখন সন্ধ্যা লেগে গিয়েছে, এখন আমি আবার মুছিয়ে দেবো পুতুলানির শরীরটা। হ্যাঁ মা, মুছিয়ে দেবো। মুছতে গেলে রাগ করে, রাগ করে, রাগ করে এ পুতুলানি। কিন্তু যে গরম আজকে, মানে তীব্র গরম, এই তীব্র গরমে বিড়ালদের কিন্তু হিট স্ট্রোক হচ্ছে মানুষের সাথে সাথে। তো আপনারা খুবই সাবধানে থাকবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই গরমের মধ্যে প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই যে প্লিজ আপনারা বিড়ালদেরকে একটু তরল জাতীয় খাবার দিবেন, প্রত্যেকবার খাবারের সময় একটু লিকুইড করে খাবারটা দিবেন। মানে যে মাছ বা মাংস যেটাই রান্না করেন প্রত্যেকটার সাথে একটু ঝোল রেখে দিবেন, ওই ঝোলটা সহ দিবেন, কারণ বিড়ালরা কোনোভাবেই নিজে থেকে পানি খেতে চায় না, ওরা তো বুঝে না। তো হিট স্ট্রোক হচ্ছে এবং প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভেটের একটাই নিউজ, হিট স্ট্রোক রোগী এসেছে, মানে বিড়াল এসেছে, হিট স্ট্রোক হয়, খুবই সমস্যা হচ্ছে। আর জ্বর জ্বর লাগছে, গরম ঠান্ডা লেগে যাচ্ছে, তখন কি করছেন, ভুল করে মানুষরা নাপা খাইয়ে ফেলছে বিড়ালকে, আর নাপা খাওয়ানোর ফলে মুখ টুক ফুলে বিড়াল অসুস্থ হয়ে মারা যাচ্ছে। তো আপনাদের আদরের বিড়াল আমি চাই না এমন কোনো ঘটনা ঘটুক, তাই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ওদেরকে স্যালাইন, মাঝে মধ্যে একটু স্যালাইন, না হলে একটু সাদা পানি, এমনিতেই পানি একটু সিরিঞ্জ, ও যদি না খেতে চায় সিরিঞ্জ দিয়ে বা ড্রপার দিয়ে খাইয়ে দিলেন অল্প একটু। দেখুন ওর কতটা হতাশ হয়ে থাকে। আবার কেউ কেউ কমেন্ট করেছেন যে আপু আমার বিড়াল তো অল্প একটু খেললেই হাঁপিয়ে যাচ্ছে। তো বিড়াল যদি নিজে থেকে খেলতে না চায়, এরকম যদি শান্ত হয়ে শুয়ে থাকতে চায় তাহলে শুয়ে থাকুক। এই গরমে ওদের প্রয়োজন মতো ওরা খেলবে, দৌড়াদৌড়ি করবে। আপনি খেলনা দিয়ে খুব একটা খেলার চেষ্টা করবেন না এই গরমে, কারণ খুবই সচেতন থাকা উচিত। গরম তীব্র আমাদের যেমন লাগছে, ওরা তো অতটা বুঝে না, নিজেকে যে সচেতন করবে এটা বুঝে না। তাই আপনি একটু ঠান্ডা পানি দিয়ে কাপড়টা ভিজিয়ে শরীরটা মুছে দিবেন। প্রতিদিন আবার গোসল করাতে যাবেন না, প্রতিদিন গোসল করালেও কিন্তু অনেক সমস্যা, কারণ প্রতিদিন গোসল করালে বিড়ালদের আবার ঠান্ডা গরম লেগে যেতে পারে, তখনও একটা সমস্যা। এই জন্য একটু ঠান্ডা পানিতে সুতি কাপড় ভিজিয়ে শরীরটা এরকম করে সুন্দর করে মুছে দিবেন। এই যে হাত পায়ের প্যাডগুলো সুন্দর করে মুছিয়ে দিবেন। আমি প্রপার যত্ন নিয়ে একটা ভিডিও দিব। আমি যেহেতু বাসায় একা একা ভিডিও করলে প্রপার যত্নের ভিডিওটা দেখাতে পারি না, তাই টুকুমণির নানা ভাই ছুটির দিনে আমি একটা প্রপার ভিডিও করব, করে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে ওদের যত্ন নিই প্রত্যেকটা দিন। গরমে আমি খুবই চিন্তিত থাকি, শীতে যেমন চিন্তিত ছিলাম গরমেও চিন্তিত থাকি, কারণ অনেক হিট স্ট্রোক হয়। দেখবেন ওরা একটু বাইরে গেলেই জিভ বের করে হা করে হাঁপাতে থাকে, এগুলা কিন্তু খুবই খারাপ লক্ষণ। যখনই দেখবেন যদি এরকম হাঁপায় তাহলেই, বা এই যে নাকগুলো এরকম লাল হয়ে যায় গরমে ওদের, তো তখনই কি করবেন, আপনি শরীরটা সুন্দর করে মুছিয়ে দিবেন। টুকুস তো মানে যে পরিমাণ খাবার খেত তার প্রায় 40% কমিয়ে দিয়েছে। ও খুবই ঘন ঘন খাবার খেত, মজা করে খাবার খেত, বাট ও একদমই কম খেতে চাচ্ছে। চিকেন একটু খায়, ফিশ তো খেতেই চাচ্ছে না, বাট ওর ফিশ অনেক পছন্দ ছিল। এই যে এরকম করতেছে, দেখুন গরমে এরকম করে, ময়নাটা আমার গরমে এরকম করে। তো বিড়ালটা কিন্তু দেখুন তাপ হয়ে আছে শরীর, এখন মোছাবো আমি, আবার মুছিয়ে দিব। তো আপনারা এভাবে যত্ন নেবেন, আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের সচেতন করে দিই। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফিজ।